নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এখন তো আম গাছের মুকুল আসার সময়, তো এই সময় আমাদের কি কি পরিচর্যা করতে হবে আর কিভাবে আম গাছের যত্ন নিলে পরে বেশি পরিমাণে মুকুল আসবে এবং সেই মুকুল থেকে বেশি পরিমাণে ফল দাঁড়াবে। এবং আপনার আরেকটি বিষয় এই সময় আমাদের খেয়াল রাখতে হবে, আম গাছে মুকুল আসবে জন্য আবার খুব বেশি পরিমাণে পরিচর্যা করলেও কিন্তু চলবে না। তো আমাদের সঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের পরিচর্যা করতে হবে। মুকুল আসার আগে তো আমরা অনেকেই পিজিআর স্প্রে করে থাকি, তো আমার এই গাছগুলো টবে বসানো ছিল, তাই আমি পিজিআর স্প্রে করিনি। আমার এই 5টি আম গাছের মধ্যে দুটোতে মুকুল চলে এসেছে, বাকিগুলোতে এখনো আসেনি। তো যেহেতু একসাথে আসছে না, তাই আমার এই 5টি গাছকে কিন্তু একসাথে ট্রিটমেন্ট করলে চলবে না। যার যেভাবে শুরু হচ্ছে আমি তাকে সেইভাবেই ট্রিটমেন্ট করব। তো আমার এই গাছের মুকুলটি দেখুন বেশ অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, আর এই গাছের মুকুলটি দেখুন অতটা পরিমাণে এখনো লম্বা হয়নি, মানে এ আরো অনেকটা বড় হওয়ার বাকি আছে, এরও বাকি আছে। তবে এর কিন্তু আর কয়েকদিনের মধ্যেই এই মুকুলগুলো ফুটতে আরম্ভ করবে। মুকুল আসার আগে যদি আপনারা বোরন, জিঙ্ক এগুলো স্প্রে করে থাকেন, পাশাপাশি ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করে থাকেন, মুকুল আসার পর আমাদের মুকুলগুলো থেকে ফুলে পরিণত হওয়ার ঠিক আগের মুহূর্তে যখন মুকুলগুলো এইরকম অনেকটা লম্বা হয়ে যায়, এখন কিন্তু এই মুকুলগুলো জাস্ট কয়েকদিনের মধ্যে কিন্তু ফুলগুলো ফুটতে আরম্ভ করবে। তো এই ফোটার আগের মুহূর্তেই আমাদের একবার ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের পাশাপাশি যাতে আমার পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য একটা কীটনাশকও এর সাথে মিশিয়ে স্প্রে করব, যাতে এই মুকুলগুলো অক্ষত থাকে, এখানে কোনো পোকামাকড় এই মুকুলগুলোকে নষ্ট না করে দেয় আর ফাঙ্গাসের যাতে কোনো প্রকার আক্রমণ না হয়। এই দুটো একসাথে মিশিয়ে আমরা স্প্রে করব এই সময়। মুকুলগুলো জাস্ট একটু বড় হয়ে গেলে মুকুলগুলো ফোটার আগের মুহূর্তে স্প্রে করতে হবে। মুকুলগুলো ফুটে যখন ফুলে পরিণত হবে, ফুল থেকে ফল হওয়া আরম্ভ করবে, মৌমাছি প্রজাপতি আসবে, সেই সময় কিন্তু আমাদের স্প্রে করা চলবে না, কারণ তখন স্প্রে করলে ফুলের মধ্যে আর মৌমাছি বসবে না বা আম গাছে বেশিরভাগ যে মাছিগুলো বসে সেই মাছিগুলো আসবে না। তাই ফুল ফোটার পর সেই সময় কিন্তু স্প্রে করা যাবে না। ফুল ফোটার আগের মুহূর্তে মুকুলগুলো যখন এরকম লম্বা হয়ে যাবে তখনই আমাদের স্প্রে করতে হয়। তো যাদের গাছে মুকুল অলরেডি চলে এসেছে, আমার এই গাছের মতো মুকুল অনেকটা লম্বা হয়ে গিয়েছে কিন্তু মুকুলগুলো এখনো ফুটেনি, অবশ্যই এই সময় আমাদেরকে জাস্ট শুধুমাত্র একটা ফাঙ্গিসাইড সাথে একটা কীটনাশক স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা এখানে আমার স্প্রিন্ট আনা হয়েছে। কম্পোজিশন যদি আমি বলি, কার্বন ডিজামিন এবং ম্যানকোজেব গ্রুপের দুটো একসাথে মেশানো আছে। এই গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলো আপনারা স্প্রে করতে পারেন। এরকম আরও যে গ্রুপের ফাঙ্গিসাইডগুলো পাওয়া যায়, যেরকম সাপ, সেটিও আপনারা স্প্রে করতে পারেন। বাংলাদেশের বন্ধুরা ম্যানসার নামে যে ফাঙ্গিসাইডটি পাওয়া যায় সেটি আপনারা স্প্রে করতে পারেন। আর এর সাথে যে কীটনাশকটি মিশাবো সেটি হচ্ছে ইমিডা ক্লোরোপিড গ্রুপের হলে বেশি ভালো হয়। তো আমার কাছে ইমিডা ক্লোরোপিড গ্রুপের কীটনাশক ছিল না, আমার কাছে যেটা আছে এটা সাইপারমেথ্রিন 10% EC কীটনাশকটি আমি স্প্রে করব, কারণ আমার গাছে অতটা পরিমাণে পোকামাকড়ের আক্রমণ আমি দেখছি না, তাই আমি এটিই দিচ্ছি। আপনারা পারলে ইমিডা ক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকগুলো পাওয়া যায় সেগুলো স্প্রে করবেন। আর দেখুন, মুকুল গাছে আসার কিন্তু বিভিন্ন রকম ধরন রয়েছে। এই যে আমার এই গাছটিতে যে মুকুলটি দেখতে পাচ্ছেন, এই মুকুলের মধ্যে কিন্তু কোনো প্রকার পাতা নেই, শুধুমাত্র মুকুল বের হচ্ছে। আর এই গাছটিতে যে মুকুল বের হচ্ছে এ কিন্তু পাতা সহকারে নিয়ে বের হয়। তবে এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে ঝরে যাবে, এই পাতাগুলো কিন্তু থাকবে না। আর এই পাতাগুলোকে ঝরতে দেখে আপনারা কিন্তু চিন্তিত হবেন না, কারণ এই পাতাগুলো ঝরে যাবে। আপনার শুধু মুকুলের যে পরিমাণ, সেই মুকুলগুলো ঠিক থাকবে। যদি এই ছোট ছোট পাতাগুলো ঝরে যায়, এটা নিয়ে চিন্তা করার বিশেষ কোনো প্রয়োজন নেই, এগুলো ঝরতেই পারে। তো এখানে যে আম গাছটি আমার মুকুল প্রথমে চলে এসেছে, এটি হচ্ছে কিউজাই। গত বছর এই কিউজাই গাছটির সমস্ত মুকুল কেটে দিয়ে জাস্ট একটা মুকুল আমি রেখে দিয়েছিলাম, কারণ গত বছর গাছটির বয়স কম ছিল। তখন আমি একটি মুকুল থেকে একটি ফল পেয়েছিলাম, সেই ফলটি আমি খেয়ে দেখেছি যথেষ্ট মিষ্টি। তো এবছর আশা করি কিছু ফল আমি এর থেকে পাবো। কতগুলো ফল পাবো সেটা আমি আগেই বলছি না, সেটা সময়ই বলে দিবে। আর এটি হচ্ছে আমার কিং অফ চাকাপাত, পাশাপাশি বারি 4 রয়েছে, 3 টেস্ট রয়েছে, আর এটা হচ্ছে সেই আম্বিকা। তো এখন আমরা কিভাবে ফাঙ্গিসাইডের সাথে কীটনাশক মিশিয়ে নিচ্ছি সেটি এখন আপনাদের সামনে তুলে ধরছি। তো ফাঙ্গিসাইড আমাদেরকে তো মেপে নিতে হবে, আপনারা যারা মাপতে পারবেন না তারা চামচ ব্যবহার করবেন। ঠিক কতটা পরিমাণে হবে সব ধীরে ধীরে আপনাদের বুঝিয়ে বলছি। ফাঙ্গিসাইড আমরা 1.5 থেকে 2 গ্রাম ব্যবহার করতে পারবো। তো এখানে প্রথমে আমরা 1.5 থেকে 2 গ্রাম ফাঙ্গিসাইড নিয়ে নিচ্ছি। এই 2 গ্রাম পরিমাণ ফাঙ্গিসাইড নিয়ে নিলাম। ফাঙ্গিসাইড আমরা এই 1 লিটারের যে আমার বোতল রয়েছে, 1 লিটারে 2 গ্রাম ব্যবহার করছি। কীটনাশক আমরা ব্যবহার করব 1 থেকে 1.5 ml। তো ইমিডাক্লোরোপিড হলে আপনারা 1 ml ব্যবহার করবেন 1 লিটার জলে। এই 1 ml পরিমাণ কীটনাশক আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি।
দর্শক বন্ধুরা, তো এই 2 গ্রাম ফাঙ্গিসাইডের সাথে আমি 1 ml কীটনাশক ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমরা গাছের মধ্যে এটি স্প্রে করে দেব। মুকুল সহ সমস্ত গাছের মধ্যে এটি স্প্রে করে দিতে হবে। এই মুকুল ফোটার আগ পর্যন্ত এটি হবে আমার প্রথম স্প্রে। এরপরে যখন মুকুল থেকে ফুটে মৌমাছি প্রজাপতি এসে পরাগ মিলন সম্পূর্ণ করে আমের গুটি সেট করবে, আমের গুটিগুলো যখন মটর দানার মতো হয়ে যাবে তখন পরবর্তীতে আমরা স্প্রে করব। এর আগ পর্যন্ত কিন্তু আমি আর কোনো প্রকার স্প্রে এর মধ্যে ব্যবহার করব না। তো এই বিষয়ে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। গাছে মুকুল আসা দেখে আপনারা বারংবার যা খুশি তাই স্প্রে করে যাবেন, এটা কিন্তু করা চলবে না। এইভাবে সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে, কারণ যেমনটা মুকুলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে তেমন গাছের পাতায়ও আক্রমণ হতে পারে। তাই গাছে যেন কোনো প্রকারই ফাঙ্গিসাইডের আক্রমণ না হয় এর জন্য সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। তাহলে দর্শক বন্ধুরা, আম গাছে মুকুল আসার পর মুকুলগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন আপনারা এই একটি স্প্রের মাধ্যমে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করে দিবেন। তাহলে আম গাছের মুকুলগুলো সুন্দরভাবে বাড়বে এবং ভালো মতোভাবে পরাগ মিলন ঘটতে পারবে।
শুধুমাত্র এই সময় এই একটি স্প্রে বাদে আর কোনো প্রকার পরিচর্যার এখন প্রয়োজন পড়বে না। শুধু গাছের গোড়ায় মাটি যদি শুকিয়ে আসে নিয়মিত জল প্রয়োগ করবেন। এছাড়া গাছের গোড়ায় কোনো প্রকার খাবার এই সময় কিন্তু প্রয়োগ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, নমস্কার।